এক এক রেজাল্টে শেষ হলো। এখন ট্রাইবেকার হবে, টাইব্রেকারে ফলাফল হবে এখন।
আমরা সত্যি একটা অসাধারণ ম্যাচ দেখলাম, টান টান উত্তেজনার একটা ম্যাচ। গোল করলেন Pushpa Sardar, jersey number twenty nine.
শুরু হচ্ছে Tiebreaker. আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্রথম শটে কিন্তু গোল করে দিল, ভালো গোল করলো প্রথম শটে।
ও দারুণ দারুণ গোল, অ্যাডভান্টেজে
বাপিদা টিম তারা কিন্তু প্রথম শটে গোল করলো।
আমাদের বাপিদা একটু উত্তেজিত হয়ে গেছিল, এনে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ বাপি একাদশ তারা প্রথম শটে গোল করলো। এদিকে সাতাশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার তারা কিন্তু গোলটা করে কিন্তু সমতায় ফেরায়। প্রথম শট, ও নাইস সেভ, নাইস সেভ।
অসাধারণ অসাধারণ
প্রথম শটটা কিন্তু ভালো সেভ করলো গোলকিপার
গোলরক্ষক ঝুমা মন্ডলের অসাধারণ একটা সেভ,
ঝুমা মণ্ডল। এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দ্বিতীয় শট করতে আসে, তাদের গোলকিপার ঝুমা মণ্ডল সে কিন্তু প্রথম শটটা কিন্তু সেভ করে দেয় এবং এরা এরা কিন্তু প্রথম শটে গোল করে। বাপি একাদশ তারা কিন্তু প্রথম শটে কিন্তু গোলটা করে। ও গোল করলো, দ্বিতীয় শটে গোল করলো বাপি একাদশ।
সুবর্ণ একটা সুযোগ ছিল। গোলরক্ষক ঝুমা মন্ডল যদি এই বলটাকে রুখে দিতে পারেন তাহলে আজকের ম্যাচের বিজয়ী তারাই হবেন।
দ্বিতীয় শট ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো, দ্বিতীয় শটে গোল করলো। বসিরহাট তারা কিন্তু প্রথম শটটা মিস করে দ্বিতীয় শটটা কিন্তু গোল করে এবং গোলকিপার ঝুমা মণ্ডল নিজেই কিন্তু দায়িত্বটা নিয়েছে, প্রথম শটটা সেভ করে এবং নিজেই কিন্তু তিন নম্বর শটটা দায়িত্ব নিয়েছে, উইনিং শট।
টিম করবে
ঝুমা গোল করে দিল, গোল করে দিল ঝুমা মণ্ডল এবং উইন হয়ে গেল
শেষ গোল। দুই দুই দলকেই বলবো একটু মাঠে মাঠে থাকার জন্য।
বাপি একাদশ, তারা কিন্তু উইন হয়ে গেল।